আজ আমাদের সারাদিনের লাস্ট ডেলিভারিটা হচ্ছে এখানে, যেটা হচ্ছে লং আইল্যান্ড, একেবারে লাস্ট মাথায়, অনেক দূর, অনেক দূর, কয়েক ঘন্টা লাগছে আমাদের আসতে। এই সেই বাড়িতে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আপাও অলরেডি বের হয়ে গেলেন আমাদের আওয়াজ পেয়ে। আমরা আসছি হিলসাইড জ্যামাইকা থেকে, আর এখানে হচ্ছে লং আইল্যান্ড, একেবারে লাস্ট মাথায়। আর আপা আমাকে ভিডিওতে এই ভিউটা দেখাইছিলেন, যেটা হচ্ছে একেবারে সমুদ্রের পাড়ে।
গরিবের বাড়িতে চলে আসছি।
আসো আপু, সবাই আসো, আপু আসেন। এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে একদম সেম। আপা যেটা আমাদেরকে ভিডিওতে দেখাইছিল মোবাইলে, যে আমার বাড়িটার অপোজিটে হচ্ছে এটা একটা বাড়ি, তার পাশে একদম ঘেঁষে হচ্ছে সমুদ্রটা। আর বাড়ির সামনে তো অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো হচ্ছে এখন গাছগুলো একদম কচি কচি সবুজ পাতা। বাসাটা ঢুকে আমি তো অবাক দেখি আপার বাসাটা অনেক বড়। তো আগে গাইস আমি বাসাটা দেখি, আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। আমি পুরো বাসাটা ভিডিও করে করে আগে দেখছি, কারণ এখানকার আসার পর এক একটা বাসাগুলো দেখি, যখন দেখি এত সুন্দর সুন্দর বাসা, তখন আমার নিজের কাছে অনেক ভালো লাগে এবং আমি ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই সাইডে হচ্ছে একটা ড্রয়িং রুম, যেটা হচ্ছে এই পাশে আরেকটা ড্রয়িং রুম দেখা যাচ্ছে।
এত সুন্দর ভিউ, এত সুন্দর বাড়ি, মাশাআল্লাহ, আমি অনেক হ্যাপি।
অনেক বড় বাড়ি, বাড়িতে একেবারেই মানুষ নেই, ফাঁকা। ওনার ছেলে মেয়ে আছে, দুজন মেয়ে আছে, একজন ছেলে আছে, সবাই বাড়ির বাহিরে থাকে এবং ভাইও বেশিরভাগ বাসাটার বাহিরেই থাকে, কাজে কর্মে ব্যস্ত থাকে।
এসে আমি সার্থক।
আর বেশিরভাগই আপা একা থাকে। বাড়িটা হচ্ছে এত সুন্দর খোলামেলা, যেটা নতুন বাড়ি কিনলেন। আর এই বাড়িতে এই পাশে দুইটা, দুই সাইডে হচ্ছে ড্রয়িং রুম, যেটা আমি দেখে তো অবাক, কারণ আমরা বেশি দিন হয় নাই আসছি।
আমার আমার বাগনি বাড়ি কিনবে।
এখানে দেখা যাচ্ছে দুইটা ডাইনিং টেবিল আছে, তার মধ্যে হচ্ছে ডান পাশের জায়গাগুলো তো অনেক বড় বড় জায়গা আছে, অনেক সুন্দর। আর এই আপা বাসাটা এত সুন্দর টিপটপ পরিপাটি করে রাখছেন।
আবার লাইটটা দিয়ে দেন।
এই রান্নাঘরটা হচ্ছে বিশাল বড়, রান্নাঘরে দুইটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটু ভিতরের দিকে যাব, তো মানে সেই সেই।
রান্নাঘরটা সেরকম আপনি মনের মতো গুছায় মনের মতো সুন্দর করে নিছেন।
তো আপা আমি জিজ্ঞেস করি, আপা কিভাবে আপনি মেনটেন করেন এই নিট অ্যান্ড ক্লিন, একেবারে পরিষ্কার, ঝাড়া মোছা এক হাতে কিভাবে করেন? বলে আমি তো পারি, বাসায় থাকি। আর এই পাশে হচ্ছে অনেক বড় একটা গেস্ট রুম, গেস্ট রুমটার মধ্যেও অনেক সুন্দর। এখানে উঠার জন্য খাটটা একটু উঁচু, দুইটা চৌকি দেওয়া।
আপা যে কাজ নিয়ে ব্যস্ত সারাদিন মানুষ মানুষ আসে, এটা সৌন্দর্যটা অপূর্ব।
আর এখানের এই ডেকোরেশনটা অনেক সুন্দর, একেবারেই আনকমন ছিল। আর কিছু মানুষ তো বাজে কমেন্ট করার জন্য বসেই থাকে, কিছুই করার নেই। আর এই বাড়ির থেকে আমার কাছে আরেকটা হলো আমার বাবার বাড়ি, তার থেকে ডবল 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 এত বড় বাড়ির আমি মেয়ে।
পিছনে আরেকটা বাথরুম।
তো এত বড় বাড়ি দেখে, গুছানো দেখে আমার কাছে ভালো লাগছে, তাই আমি ভিডিওটা করছি। এই পাশে আরেকটা বিশাল বড় ডাইনিং টেবিল।
তার মধ্যে ডান দিকে হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি। তো আমি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত পুরো বাড়িটায় ভিডিও করে আমি দেখলাম এবং আপনাদেরকে দেখাইছি। কিন্তু আপা আমার সাথেই ছিলেন, উনি অনেক খুশি ছিলেন এত সুন্দর বাড়িটা। তো এটা হচ্ছে আপার রুম, বেডরুম। আর হচ্ছে এই পাশে তো কি সুন্দর, এটাকে হাত দিয়ে তো দেখলাম না জিনিসটা কি, বইগুলার কিতাবগুলা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর দেখা যায়।
বারান্দা আছে।
এই আপার বেডরুমটা অনেক বড়। আর ওই পাশে কি আমি দেখি,
এদিকটা আবার কি? ও, এটা ওয়াশরুম।
ওয়াও, <laughs> অনেক বড়, অনেক বড়।
ওয়াশরুমটা আপনি তো আলাদা করে নিছেন।
ওনার ওয়াশরুমটাই বিশাল বড়।
অনেক
তো একটা দেখা যাচ্ছে আমাদের এদিকে নিউ ইয়র্কের একটা রুমের সমান।
আপনার যখন ঝাড়া মোছা
তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী আশা করি সবারই হয়ে যায়, এইসব ব্যাপার না। আমেরিকাতে আসার পর সবাই দেখা যায় ছোটোখাটো বাড়িতে থাকে, পরবর্তী ইনশাল্লাহ সবার আস্তে আস্তে বড় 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 অনেক কিছুই হয়ে যায়।
তো জান বাঁচার কথা না, যে নিট এন্ড ক্লিন করতে করতে
তো এখানে হচ্ছে, আর এটা হলো ড্রয়িং রুমের যে অনেক হিট, আমার মনে হয় এই এই এটা যে গ্লাসটা দেওয়া, এটা দিয়ে শীতের জন্য আমার মনে হয় একটু গরম পায়।
এটা কি মানে আচ্ছা
আর এখানে এই সাইডের জায়গাটাও বিশাল বড়, ওইগুলা দেখা যাচ্ছে ইলেকট্রনিক্সের আছে, লাকড়ি খড়ি দেওয়া আছে বারবিকিউ করার মতো।
এইটুকুটাও আপনার? এগুলা এখানে কি, এটা কি বারবিকিউ করার?
আর জায়গাগুলোও তো বিশাল বড় বড়। তো তার মধ্যে এইটা হচ্ছে এই আপা, এখানে আগের বাড়িওয়ালাদের ছিল একটা বিশাল বড় রুম, এটা হচ্ছে জিমের। তো আপা বললো যে এখানে জিম করার জন্য অনেক কিছু আছে।
আপনার তো এই গাছপালার এই ভিতর পর্যন্ত আপনার।
আর এই সামনের ভিউ তো আরো বেশি সুন্দর।
এই তো আমার সীমানা, পুরাটাই আমার এই সীমানা। আর মানে শীতের সময় ভালো, গাছের পাতা থাকে না, তখন তার সমুদ্রে যাওয়া যায় না, তখন এখান থেকে ভিউ দেখতে পারি। আর এখন তো সামারে গাছের জন্য দেখা যায় না, কিন্তু আমরা যাই। উইন্টারে ভালো, যেতে পারি না, ঘর থেকেই দেখি
আমার এই মিষ্টি আপাটা ভাবতে পারি নাই ওনার বাসাটা এত সুন্দর। আপা আমাকে অনেক জোরে সুরে বললেন বাসায় আসার জন্য, এত সুন্দর ভিউ, আমি সবকিছু দেখাবো।
বাসার ভিউ দেখার জন্য।
লং আইল্যান্ড একটু দূরে আমার বাসা থেকে, বাট দেখার মতো এত সুন্দর। গাইজ পুরো ভিডিওটা কিন্তু মিস করবেন না, সবাই দেখবেন। এত সুন্দর, এত সুন্দর একটা পরিবেশ এবং আপার বাসাটা পুরোটা ভিডিও করে দেখাবো। সিলেটি আপা। তারপর আপার বাসার এই বারান্দা থেকে উপরে এই জায়গাগুলো যাচ্ছি, এদিকে অনেকগুলা রুম, এদিকে ওয়াশরুম আছে, লন্ড্রি আছে, ছেলে মেয়েদের অনেকগুলা রুমগুলো আছে, একেবারে খালি সাজানো গুছানো পড়ে আছে, মানুষ একেবারেই নাই, একদম নীরব।
আসে। এটা পুরোটাই ক্লোজেট।
এই পুরো বিশাল বড় এটা হচ্ছে ওনার
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার ছোট মেয়ের রুম।
লন্ড্রির রুম, আর এই রুমগুলা এই যে খালি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তো ছেলেমেয়েরা বড় হলে যাই হয়, এরকম স্বাভাবিক সবার মধ্যেই
মেয়ে কোথায়? মেয়ে বিয়ে হয়েছে না?
হ্যাঁ,
এরকম হয়ে থাকে।
হ্যাঁ, বলছিলেন
ওনার ছেলের সাথে বিয়ে হয়েছে,
ছেলেমেয়েরা দেখা যাচ্ছে পড়াশোনা বা বিয়ে শাদী এসব নিয়ে অনেকেই বাসার বাইরে থাকে।
বলছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ।
সিলেটি আপা তো অনেকেই চেনে, ওনার রিলেটিভ অনেক আছে এখানে। আর এই আপা রিলেটিভরা আমার অনেকেই আছে আমার ড্রেসের কাস্টমার।
কত বছর হলো কিনছেন?
দেখেন একটা স্টেপ দেখেন। আমি হয়েছে আপনার কি জানি বলে,
এই যে কি সুন্দর
19-এ।
সুন্দর করে গোছানো, টিপটপ গোছানো। আপা 2019-এ বাড়িটা কিনলেন, বিশাল বড় বাড়ি। এখন আমরা বাড়িটা দেখলাম, ঘুরলাম, তারপর হচ্ছে আমরা বিচে যাব, যেটা হচ্ছে বাড়ির সামনে ঘোরাঘুরি করছি। ভাই গাড়িটা বের করবেন, আমরা ঘুরবো, দেখবেন। প্রথমে আমরা একটা ছোট্ট একটা গাড়ি দিয়ে আমরা এই জায়গাটা 10 মিনিট একটু ঘোরাঘুরি করব। সাথেই থাকবেন গাইস, পুরো ভিডিওটা দেখবেন।
ভাই, ড্রাইভার কে হবে আপনি?
আপনি চালাইতে চাইলে আপনি চালান।
আপা, আমি পারি না।
আচ্ছা শুনুন, এইখানে যাই আমরা, ও গ্যারাজ লাগায় আসুক। ওই যে ভাইদের নিয়ে এটা দিয়ে দেবো।
ওমা, আরেকটা।
এটা ভাই দাঁড়ান,
আর এটা দিন পারে তো, ও চালাইতে পারে।
এটা তো বাচ্চা। তাহলে তো এটা দিয়ে আমরা যাবো, ও আমাদেরকে নিয়ে যাবে, আর ভাই আর ওরা এটা দিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা তো
এই ছোট গাড়িটা দিয়ে আমরা সবাই একটু আশেপাশে জায়গাগুলো দেখব। অনেক নাকি হরিণ আছে এখানে, হরিণগুলো হাঁটাহাঁটি করে। আবার হচ্ছে পিছনে একটা বিশাল বড় মোটরসাইকেল, এটা দিয়ে দিনকে ঘোরাবে। তারপরে হচ্ছে আমরা বিচে যাব। গাইস পুরো ভিডিওটা বারবার বলছি, আপনারা দেখবেন। বিচের পার যা সুন্দর। এই যে খরগোশটা এখানে চুপ করে বসে আছে, আমাকে দেখেও নড়ে না, চুপ করে বসে আছে।
এই যে দেখো না,
আমার শব্দ পেয়ে সে নড়ে না, একটু কাছে কাছে একটু আড়াল হয়ে আমাকে দেখে। আর আমার বাসার আশেপাশে প্রচুর কাঠবিড়ালি, কাঠবিড়ালি। আর আমি খরগোশ দেখছি এখানে।
রেডি, যাও।
প্রথম যেদিন আপা আমার বাসায় ঢুকে তখন একটু গেটে একটু ভুল ছিল, তার জন্য একটু পরে ঢুকে বাসায় বলে যে আপা ভুল হলো, ভুল হলো, সরি, গ্রামের মেয়ে তো একটু ভুল হলো। বাট গ্রাম থেকে কে না আসে, আমরা সবাই কোত্থেকে আসছি? সবাই গ্রামের, সবাই গ্রামের জন্ম, দাদা দাদি বাপ চাচা, আস্তে আস্তে সবাই শহরে দেশে বিদেশে আসে। শরীফ আপা এই ভিডিওটা দেখে মন দিয়ে দেখবেন এবং মজা মজা কমেন্টস করবেন। আপনি তো আমার সব ভিডিওগুলো দেখেন। শরীফ আপা এই ভিডিওতে যা মজা করছি, যা ভালো লাগছে, আপনাকে নির্দিষ্ট করে বলতেছি আপা, আপনি যদি এই সময় থাকতেন কি যে মজা লাগতো, আরো বেশি ভালো লাগতো। এই যে সেতু, তুই তো কি বলবো, তোর ছেলে মেয়ে নিয়ে আসলে তো তুই তো উল্টা পাল্টা হয়ে পাগল হয়ে যাইতি। এত মজার জায়গাটা, এত সুন্দর জায়গাটা, আমি একা একা দেখতেছি আর তোদেরকে ডাকতেছি। আর শরীফ আপা তো মানে আমার সবগুলা ভিডিও যা দেখে খুব মজার মজার কমেন্টস করে, তো এই জন্য শরীফ আপাকেও ডাকতেছি, সেহেতু তোদেরকেও ডাকতেছি। কি সুন্দর।
যাইতেছি আমরা ঘুরতে, আশপাশ দেখবো, ভিউ দেখবো, সমুদ্র দেখবো, বিচের পার যাব, পানি টুপুর টুপুর করে ওখানে দেখবো, খাবো পানি।
আপাও কিন্তু অনেক মজার মানুষ। সেই প্রথম একদিন কি একটা মজার কথা বললো।
আচ্ছা শোনা, কি খাইছো? আচ্ছা একটু করে নিয়ে আদে করে দেই।
আপনি দাঁড়ান, আপনার সাথে ছবি উঠে।
হ্যাঁ, খাইছো কিছু? আছো না একটা দৌড়ানি দিব।
আমি
এদিকে ঘুরে আপনাদের ছবি উঠান ভাই, তাহলে বুঝবো যে আপনারা
হ্যাঁ,
আপনার, হ্যাঁ দাঁড়ান, আপনাকে আপনি দেন আমাকে, আমি একটা ছবি উঠে।
পাশে আছেন।
কি সুন্দর জায়গা, হরিণ দেখে ফেলছি।
এদিকে দেখো নৌকা, বাম দিকে, বাম দিকে নৌকা ঘরের ভিতরে।
হ্যাঁ, ঘরের ভিতরে নৌকা সাজাই রাখছে।
না, ওরা যে বোটিং করে ইয়েতে যায় যখন, বিচে যায় তখন বোটিং। পরেরটাতে যাবা?
হ্যাঁ, হ্যাঁ, চলে গেছে।
ঘরের ভিতর না, বাসার সামনে সামনে অনেক সুন্দর সুন্দর করে নৌকা সাজানো আছে, স্পিড বোটগুলো আছে ছোট ছোটগুলো। আবার দেখলাম অনেকেই মোটরসাইকেল যে পানিতে নিয়ে চড়ে ওরকমগুলো রাখা। এদিকে এদিকে ধরতে ধরতে গাড়ি তাড়াহুড়া করে চলে যাচ্ছে, অনেকগুলো ছবিতে ধরতে পারি না, বাট অনেক সুন্দর। আর মনে হচ্ছে এই মানে এক একটা চিপা দিয়ে দেখা যাচ্ছে সমুদ্রের পানিগুলা, মনে হচ্ছে কুয়াশা কুয়াশা, অনেক উঁচু হয়ে আছে পানিগুলা। তো গাইস একটু পরে যাচ্ছি।
ফ্রি দিছে, আপনি এখান থেকে বই নিয়ে পড়তে পারবেন, আর যে কোনো সময় বই এনে আপনি রাখতে পারবেন বইগুলা।
ও, বিচের পার গিয়ে যেন পড়তে পারে আর কি, এরকম কিছু বই।
এখান থেকে বই নিয়ে আপনি, হ্যাঁ
ওরে আল্লাহ, দিনের যেটা টার্গেট মোটরসাইকেলে উঠবে, তো ভাইও বুঝে ফেলছে দিনের যে আসল মোটরসাইকেলে উঠতেই হবে। তো ওকে নিয়ে বেশি এইটুকুটা একটু ঘুরে তারপর হচ্ছে আমাদেরকে আবার বিচে নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আপার বাসা থেকে এখানে কিন্তু এই বিচের উপভোগ করার মতো জায়গা, বসে এখানে চা কফি খাওয়ার মতো, দেখার মতো, এত বাতাস, এত সুন্দর, এত এত সুন্দর ওয়েদারগুলা, আকাশগুলা। পুরো ভিডিওটা গাইস আপনারা কিন্তু মিস করবেন না, দেখতেই থাকবেন।
Hi, very nice to look at.
আর এটা হচ্ছে বাসাটার এই পাশে রাস্তা, রাস্তাটার এই পাশে হচ্ছে বিচের এই পাড়টা। কিন্তু আমরা যেখানে যাব এখান থেকে আরেকটু গাড়ি দিয়ে 5 মিনিট একটু রাস্তা ওদিক দিয়ে ঘুরে একেবারে আমরা নিচের দিকে নামবো। কি যে সুন্দর দেখার মতো সমুদ্রের এই পাড়টা। সূর্যটা ডুবছে, একেবারে চোখের সামনে দেখতে পাচ্ছি যে পানির ভিতরে চলে যাচ্ছে সূর্যটা। গাইস কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা এনজয় করবেন। আসল মজা হচ্ছে এই একটু পরের থেকে আমরা দেখানো শুরু করব। কি যে ভালো লাগছে, মানে দেখা যাচ্ছে একদম হাতে ধরতে পারছি সমুদ্রের ওই পারে সূর্যটা, মনে হচ্ছে এত ভালো লাগছে। আর আকাশটা ছিল মানে একটু দেখা যাচ্ছে মেঘলা মেঘলা ভাব, মানে এত ভালো লাগছে। আর এই যে পানিতে, এইগুলা কিন্তু এলাকার মানুষ এরা এরকম পানিতে মোটরসাইকেলের মতো নিয়ে খুবই স্পিডে ওরা চালাচ্ছে। আর ওয়েদারটা দেখেন, যে আকাশটা দেখেন কত সুন্দর, আল্লাহর সৃষ্টি ওয়েদার কি যে সুন্দর ওই সময় ছিল। এবং আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে তোলা তোলা, আবার মনে হচ্ছে একটা পাহাড়। এখানে আমি একটু বসলাম, বসে মানে নিজেকে অন্যরকমই একটা ফিল করছি, কি ভাল লাগছে। দেখা যাচ্ছে কিন্তু সূর্যটা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, কিন্তু আমরা একটু পরে ওখানে যাব। সূর্যটা যে জায়গা থেকে একদম পুরোপুরি দেখা যাচ্ছে ডুবে যাচ্ছে, ওই জায়গাটা যাব। গাইস আবারও বলছি, মিস করবেন না, সাথেই থাকবেন।
আমরা ঘর কাটবে, এখন যাবো নিচে,
এখন হচ্ছে দিন চলে আসছে, আমরা ওদিক থেকে ভাই আমাদেরকে ছোট্ট গাড়ি দিয়ে বিচের একেবারে নিচের দিকে পানির কাছে নিয়ে যাবে, ওখান থেকে আমরা উপভোগ করব।
একদম সূর্যাস্ত দেখে আসবো।
এখন আমাদের ওই ছোট গাড়িটা নিয়ে আমরা আবার একটু সামনের দিকে গিয়ে নিচের দিকে নামবো, যেটা হচ্ছে সূর্যটা ডুবে যাচ্ছে সমুদ্র থেকে আমরা দেখব, একেবারে সমুদ্রের পাড়ে যাব। গাইস আবারও বলি, এই ভিডিওটা মিস করবেন না, সবাই সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন, অনেক মজা করে এনজয় করবেন। একেবারে আমরা নিকটে চলে আসছি, সামনে গেলেই দেখা যাচ্ছে গেটে এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, আমাদের ভিতরে যাব।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি। যান, আপনার জন্য অপেক্ষা করছে, নামেন।
Wow, হ্যাঁ, ওরে সোনা।
Thank you. Thank you so much. দেখছেন মানুষগুলা কেমন ভালো।
হুম হুম হুম।
এই দেখেন সূর্যাস্তটা দেখেন।
ওয়াও, এই জায়গাটা তো অনেক সুন্দর।
চলেন নিচে যাই, আপনি তাহলে আপনার সেন্টার করে নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা,
They're so excited. They came from city. <laughs> That's why they're enjoying the view.
Oh, yeah. How could you not?
Yeah, that's true. আসেন, এখান থেকে আপনি কিন্তু পুরো সূর্যাস্তটা রেকর্ড করবেন।
এখানে মনে হচ্ছে একটা লাইট।
কি নাইস। আমার
আমি মনে হচ্ছে একেবারে সূর্যটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এমন কোনো মানুষ আছে এই পৃথিবীতে যে এরকম একটা জায়গায় আসলে সমুদ্রের পাড়ে সূর্যটা ডুবে যাচ্ছে দেখে কার না ভালো লাগবে? সবারই একটা পছন্দের প্রিয় জায়গা সমুদ্রের পাড়, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আবার আসবো এই জায়গাটায়, হয়তো পানিতে তখন ভিজবো। সমুদ্রের পাড়ে পানির কাছে যখনই আসি দেখি প্রচুর ঢেউ এবং অনেক আওয়াজ, ভয়ে কাছে যেতে পারি না। কিন্তু সূর্যটাও ডুবে গেল চোখের সামনে, মনে হচ্ছে আফসোস লাগছে, সূর্যটা ডুবে গেল, পানির ভিতরে চলে গেল, একেবারে পানির নিচে চলে গেল। আর এত ঢেউ, পানির কাছে যাব, একটু কাছে গিয়ে দাঁড়াই, পা ভিজে যায়, কাপড় ভিজে যায়। মানে এই সমুদ্র দেখা যাচ্ছে অনেক ভয়, আবার অনেক আপন মনে হয়, অনেক আপন লাগে। এখান থেকে ফিরে যেতে অনেক কষ্ট লাগে, যেতে চায় না মানুষ, বাট বারবার বারবার আসে, আবার আসে এখানে। কিন্তু দেখার মতো এত সুন্দর। পুরো ভিডিওটা গাইস আপনারা অনেক মজা করে দেখবেন, এনজয় করবেন। অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না।
Mind read করার মতো।
ভয় পাইছি আমি।
এই যে আমরা চলে যাচ্ছি, সব বিদায়, ব্যাক সাইডটা তুললাম।
আমরা অনেক মজা করে উপভোগ করলাম সূর্য ডোবা, পানি, ঢেউ, বাতাস, পাথর পাথর নিয়ে আসছে অনেকগুলা। আর আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আর এখানে এসে আরো পানি, এই যে ঝর্ণার পানি ছুটছে।
দিন তাড়াতাড়ি আসো, দেখো আপা কি করছে আমাদের জন্য।
সরি আন্টি, আন্টি তোমাদেরকে সার্ভ করতে লেট করে ফেলছি দাদু।
সর্বনাশ, খাবো কত, কি করছে দেখো দিন।
আসেন।
খুব মজার একটা খাবার।
পাগল নাকি?
হ্যাঁ দেখো কত মজার, আমি পাগল হয়ে গেছি দেখা।
হরিণের মাংস।
খেয়ে দেখেন আগে কি মজা কিনা না, তারপর পাগল হন।
আর আমার জন্য তো স্পেশাল খাবার আমি দেখাই নাই,
আপা খাবে স্পেশালটা,
আমার খাবারটা দেখলে অবাক হয়ে যাবা, সেটা কাউকে দিব না।
আপা নিবে স্পেশাল ওয়ান।
এটা তো জাস্ট রাস্তা। আসেন।
নিজে হাতে শিকার করছে হরিণটা। এটা ওইটা নিবেন, দিন খাও, খেয়ে দেখো খুবই মজা এটা মনে।
আমারটার বর্ণনা বলবেন না কি কি নেওয়া হলো?
আর আপা খাচ্ছে, এগুলার বলে লজ্জা দেওয়ার নাই। দাও তাহলে তুমি চিকেনটা কাটো আপার জন্য।
শুটকির বোনা, গরুর মাংস, একটা এটা হলো কি জানি চিচিঙ্গা বাজি, সবজি আরেকটা
হ্যাঁ, এটা দাও, মুরগি কাটে দাও, একটু দেন।
হ্যাঁ দাও, আগে এটা দিয়ে আচ্ছা ওইটা দিয়ে রাইস দিয়ে ইয়ে দাও
শিমের বিচি। আর
রাইস দিয়ে, চিকেন দিয়ে।
আগে চিকেন।
না না, thank you.
তোমাকে দিচ্ছি একইটা।
দিনের খাবার কি?
আর আপনাকে দাও পুরাটা।
হ্যাঁ, আর আপার নাকি পুরাটা।
এটা আমার
হ্যাঁ, পুরাটা আপনার।
আচ্ছা এটা ইয়ে দিয়ে খান।
দিন তোমার।
না না, ঠিক আছে।
হ্যাঁ ডিম রাইস না বাবা। হ্যাঁ ওই যে বাবু তোমার।
নিয়ে এই দিচ্ছে।
আচ্ছা তুমি আরো বলো না কিসের জন্য হোয়াইট সস দেওয়ার জন্য।
এগুলো কিন্তু আপা নিজের হাতে তৈরি করছে, এটাও নিজের হাতে তৈরি করে, ম্যাঙ্গো দিয়ে দই, খুব মজার।
ইয়ে লেমন ইয়ে।
আসার সময় দেখলাম এটা হচ্ছে কানেকটিকাট সমুদ্রের পাড়ে, ওই পারে লাইট দেখা যাচ্ছে। আর আপা আর দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ, যেটা হচ্ছে আপাকে আমাদের হাজব্যান্ডের ফ্যামিলি অনেকেই চিনে, অনেক সুন্দর মনের মানুষ। আর আপা দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পরের দিন আপা আর দুলাভাই আমার বাসায় আসলেন, আরো বেশি ভালো লাগছে। তো ভালো থাকবেন আপা, আবার হয়তো কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।